আর নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করছি উচ্চ মাধ্যমিকের পরীক্ষা নিয়ে। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কিন্তু ষোলো তারিখ থেকে চালু হচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার, যেটা আমি সবথেকে বড় খুশি হয়েছি, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা কিন্তু বেশিরভাগই ছেলেমেয়েরা কিন্তু ম্যাথমেটিক্সে ভয় পেয়েছিল। আর সবথেকে বড় খুশির খবর কি বলতো, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু ম্যাথমেটিক্সে খুবই ভয় পেয়েছিল। তাদের আমি যে টেকনিকটা দিয়েছিলাম হান্ড্রেড পারসেন্ট তারা সেই টেকনিকটাকে অ্যাপ্লাই করেছে। এর ফলে কি মাধ্যমিকে কিন্তু ম্যাথমেটিক্সে কিন্তু প্রচুর ছাত্রছাত্রী কিন্তু পাস করবে। যে ভয়টা আমি পেয়েছিলাম ফেল করতে পারে না, ফেল করবে না কেউ। তো দেখো, উচ্চ মাধ্যমিক ষোলো তারিখ থেকে পরীক্ষা, এই পরীক্ষার জন্য কিন্তু তোমরা ভালো করে প্রিপারেশান নাও। এটা আমার S B academic center থেকে একটা ছাত্রছাত্রীদের, সমস্ত ছাত্রছাত্রীদের আমি অনুরোধ করছি, প্লিজ ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো। এবং সবথেকে বড় দুঃখ লাগছে কি বলো তো, সত্যি কথা বলবো, সবথেকে বড় দুঃখ লাগছে যে তোমাদের কিন্তু চোদ্দো তারিখে কিন্তু সরস্বতী পুজো, পনেরো তারিখের পরের দিন ষোলো তারিখ থেকে কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, বাংলা পরীক্ষা চালু হচ্ছে। কিন্তু তারা কিন্তু এই বছরটা, বিশেষ করে এই বছরটা কিন্তু সরস্বতী পুজোটাকে ভালো করে এনজয় করতে পারবে না বা আনন্দ করতে পারবে না। এটাই সবথেকে বড় দুঃখ লাগছে আমার যে তোমাদের, তোমরা নেই, সরস্বতী পুজোয় আমাদের টুয়েলভের ব্যাচটা নেই। এটাই সবথেকে বড় আমার দুঃখ লাগছে। যাই হোক, কোনো দুঃখ পেয়ে আর কী করবো, কারণ তোমাদের লাইফটা সবথেকে বড়, আগে আগে ভালো করে পড়াশোনা করো, এটাই আমি বলছি। আর যারা অফলাইন এবং অনলাইনে যারা আমাদের S B academic সেন্টারের সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ যারা S B academic সেন্টারকে দিনের পর দিন দিনের পর দিন সাপোর্ট করে আসছে। আর পরীক্ষার হলে কিন্তু কোনো প্রশ্ন ছাড়বে না, যে প্রশ্ন পরীক্ষায় আসবে সেটা তো লিখবেই, তার সঙ্গে সমস্ত প্রশ্ন লিখে আসবে, যেটা একটু কঠিন সেটাও লিখবে, ঠিক আছে? কোনো প্রশ্ন ছাড়বে না, কোনো প্রশ্ন ছাড়বে না, হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু টাচ করে আসবে। এটা আমি তোমাদের বলছি, ভালো রেজাল্ট করতে হবে। এবং সব সময়ের জন্য কিন্তু S B academic center সব সময়ের জন্য সমস্ত ছাত্রছাত্রীদের বুক ভরা ভালোবাসা দিচ্ছে। আমার তরফ থেকে বেস্ট অফ লাক। একদম পরীক্ষার হলে যাও, উড়িয়ে দিয়ে এসো, প্রত্যেকটা প্রশ্ন প্রশ্ন ভয়তে পালিয়ে যাবে। ভালো করে শোনো, আমি কি বলছি, আমাদের S B academic center একটা ডায়লগ কি আছে জানো, ধরবো উড়াবো, উড়িয়ে গুড়িয়ে দেবো, কোনো প্রশ্ন ছাড়বো না, হান্ড্রেডে হান্ড্রেড লিখবো, যেটা আমি বলছি। তো ভালো করে যাও, পরীক্ষার হলে যাও আর কাঁপিয়ে দিয়ে আসো, ঠিক আছে? যে কোশ্চেন পেপার তোমাকে ভয় পেয়ে চলে যাবে যে বাবা না কেমন লিখছে। তো এটাই সব থেকে আমার বড় দুঃখ লাগছে তোমরা নেই, খুবই খারাপ লাগছে, সত্যি বলছি, একদম দিল থেকে বলছি, মন থেকে বলছি। তো যাই হোক, সামনে বছর আবার সরস্বতী পুজো আসবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা থাকবে, এটাই সব থেকে আমার একটা বড় পাওয়া। আর সবথেকে বড় ব্যাপারটা কি এসে কী বলো তো, ভালো রেজাল্ট করো। হান্ড্রেড পার্সেন্ট আমি চাই প্রত্যেকটা ছাত্রছাত্রী এমন রেজাল্ট করে যাতে কোচিংয়ের নামটা উজ্জ্বল হয়ে যায়, সেটা আমি চাচ্ছি। আর বেস্ট অফ লাক, মানে বলার আর কোনো ভাষা নেই আমার যে এবছর সরস্বতী পুজো হচ্ছে, অথচ আমাদের উচ্চ মাধ্যমিকের ব্যাচ যারা অফলাইনে আছে, যারা অনলাইনে আছে, তারা আনন্দটা উপভোগ করতে পারবে না, এটাই বড় ব্যাপার। মানে খুবই খারাপ লাগছে, বাট কোনো ব্যাপার না। আমাদের মেইন হলো একদম নিজের কেরিয়ার, সেটার দিকে ভালো করে ফোকাস দাও আর সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আমাকে আবার পড়াতে যেতে হবে, ঠিক আছে, তো টাইমটা প্রায় হয়ে গেল, তো আমি তাও ভাবলাম যে একটা বার্তা দিয়ে রাখি। Best of luck, bye, tata.